কাঁচা আমের মোরব্বা আচার করে আপনারা কিন্তু বাড়িতে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ আমি আপনাদের আমের সম্পূর্ণ একটা ইউনিক রেসিপি করে দেখাবো, কাঁচা আমের মোরব্বা, যেটা আপনারা বাড়িতে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। আর এই যে গাছে কত আম হয়ে আছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এখান থেকে আমি আমগুলো পেড়ে নিয়ে যাব, নিয়ে গিয়ে আপনাদের কাঁচা আমের মোরব্বা বানিয়ে দেখাবো। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। গাছ থেকে আমি আমগুলো পেড়ে নিয়ে চলে এসেছি। আর আমগুলো একটু বড় বড় সাইজ দেখে কিন্তু আমি নিয়েছি। আমগুলো কতটা সুন্দর দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এবার আমগুলো আমি খোসা ছাড়িয়ে নেব। বঁটি নিয়েছি। আপনারা কিন্তু যে কোনো আচার বানান আমের, তো এইরকম টাটকা আম নেবেন, আর আমটা যাতে টক হয়, টক আম হলে কিন্তু আচারটা খুবই ভালো হয়। এই যে বাকিগুলো ঠিক একইভাবে খোসা আমি ছাড়িয়ে নেব। সব আমগুলোর খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। আর এখানে আমি 1 কিলো আম নিয়েছি। আমের আঠিটা খুবই শক্ত হয়ে গেছে। এই যে আমটাকে দুভাগ করে নিয়েছি, এর মাঝখানের বীজটা আমি বাদ দিয়ে দেব, দিয়ে এটাকে আবারও দুখালি করে নেব। এইভাবে থাকবে। আপনারা চাইলে এটাকে আরো ছোট করে নিতে পারেন, তো আমি এইরকম ভাবে রাখবো। সব আমগুলো আমি কেটে নিয়েছি। এবার আমি এগুলো জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। একটা আমি কাঁটা চামচ নিয়েছি, তো কাঁটা চামচ দিয়ে আমের গাগুলো এরকম ভাবে ফুটো করে নেব। এরকম করে দিলে এর মধ্যে চিনির শিরাটা ভালো করে ছড়িয়ে যাবে। এর ভেতরে যাতে চিনির শিরা যায় এর কারণে কিন্তু এগুলো আমি ফুটো করে নিচ্ছি। দিয়ে জল দিয়ে ধুয়ে নেব। সব আমগুলো আমার দেখতে দেখতে ফুটো করা হয়ে গেছে। তো এগুলো আবার আমি জল থেকে ছেঁকে তুলে নেব। এইরকম ভাবে হাত দিয়ে একটু চেপে নেব, যাতে এর ভেতরে যে জলটা গিয়েছে ওটা বের হয়ে যাবে। জল থাকলে কিন্তু আচার ভালো হয় না, এটা আপনারা কিন্তু সবাই জানেন।
সব আমের ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি একটা চিনির শিরা বানিয়ে নেব। এই বাটিটার মধ্যে আমি 3 ভাগের 1 ভাগ জল নিয়েছি, তো কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। কাপ অনুপাতে ধরলে হাফ কাপ জল হবে। এই বাটিটার মাপ করে আমি 2 বাটি চিনি দিয়ে দেব। চিনির পরিমাপটা হচ্ছে 800 গ্রাম। 2 বাটি চিনি দিয়ে দিলাম। চিনিটা ভালো করে মেল্ট করে নেব। এবার আমি আমগুলো চিনির শিরার মধ্যে দিয়ে দেব। 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি, কয়েকটা এলাচ আর দারচিনি দিয়ে দিচ্ছি, সাথে দুটো তেজপাতা। ভালো করে চিনির শিরার সাথে ফুটিয়ে নেব আমটা, যাতে এর মধ্যে মিষ্টি চলে যায়। চিনির কালারটা পুরো চেঞ্জ হতে শুরু করেছে। আর এটা যেহেতু আমি 1 বছর বাড়িতে সংরক্ষণ করে রাখবো, তো এর কারণে আমি এর মধ্যে 1 চামচ ভিনিগার দিয়ে দিচ্ছি। ভিনিগার দিলে কিন্তু আচারটা আপনারা 1 বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারবেন। চিনির শিরার মধ্যে ভালো করে আমি আমটাকে ফুটিয়ে নিয়েছি। আর আপনারা বুঝবেন কেমনভাবে যে হয়েছে কিনা। এটা আমি টোটাল 10 মিনিট টাইম লেগেছে আচারটা বানানোর জন্য। এরকমভাবে এক তার হয়ে যাবে, তো বুঝে নিতে হবে যে এটা হয়ে গেছে। এই যে একটা। তো এবার কিন্তু আমি এটা নামিয়ে নেব। আর আমগুলো কত সুন্দরভাবে হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, পুরো আস্ত আছে। তো এর মধ্যে চিনির শিরাও ভালো করে ঢুকে গেছে, এই যে ফুলে একবারে ডবল হয়ে গেছে। চুলা থেকে কড়াইটা আমি নামিয়ে নিয়েছি। আর কতটা সুন্দর হয়েছে, এই যে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কত সুন্দর হয়েছে মোরব্বাটা। তো আপনারা কিন্তু এই পদ্ধতিতে একবার বানিয়ে নেবেন, পুরো বাড়িতে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারবেন। বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে একবার জানাবেন, এবং বাড়িতে এইরকমভাবে একবার বানিয়ে খাবেন, খেতে কিন্তু খুবই অসম্ভব মজার হয়। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আর এতক্ষণ পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।